বন্ধুরা দেখো, এখানে আমরা তোমাদের বইয়ের টাইপ এইট এর এক্সাম্পল থ্রি সমাধান করব। তো এখানে কি বলা আছে, দেখাও যে এম এর সকল মানের জন্য এ কমা জিরো বিন্দু হতে y equal to m x plus a by m রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দু ওয়াই অক্ষের উপর অবস্থিত, এটা আমাদের বলছে। তো এটা দ্বারা কি বোঝাচ্ছে, এখানে একটা রেখা দেওয়া আছে, সেটা হচ্ছে y equal to m x plus a by m। তাহলে আমরা যদি ধরে নেই যে এই রেখাটা হচ্ছে সেই রেখাটা y equal to m x plus a by m, এই রেখাটা দেওয়া আছে। এখন বলছে যে এ কমা জিরো বিন্দু হতে একটা যদি আমরা রেখা অঙ্কন করি, সেই রেখাটা কি হবে, এই যে এ কমা জিরো বিন্দু হতে একটা রেখা অঙ্কন করলাম, তাহলে এটা হচ্ছে এ কমা জিরো বিন্দু, এখান থেকে যে একটা রেখা অঙ্কন করব এর পাদবিন্দুটা যেটা আছে সেই বিন্দুটা ওয়াই অক্ষের উপর অবস্থিত হবে, সেটা আমাদের দেখাতে বলছে। তাহলে ওইটা যে ওয়াই অক্ষের উপর অবস্থিত হবে সেটা কিভাবে দেখাবো সেটা, তাহলে এখন দেখো এ কমা জিরো বিন্দু হতে এর উপর কিন্তু কি আছে, লম্ব আছে। যদি লম্ব থাকে তাহলে এ কমা জিরো একটা বিন্দু, যদি এটা একটা বিন্দু হয়ে থাকে তাহলে এক বিন্দুগামী রেখার সমীকরণ আমরা বাইর করতে পারি। এক বিন্দুগামী রেখার সমীকরণ কি হবে, আমরা জানি y minus y one equal to m into x minus x one. এটা তো যদি এরকমটা হয়ে থাকে তাহলে এখন দেখো আমরা এখান থেকে বলতে পারি এখানে এ কমা জিরো বিন্দুগামী রেখার সমীকরণ, বিন্দুগামী রেখার সমীকরণ, সেই সমীকরণটা কি হচ্ছে y minus zero equal to m into x minus a। এটা তো এখান থেকে আমরা বলতে পারি y equal to m into x minus a এটা। তো দেখো আমাদের এই যে সমীকরণটা, এই সমীকরণের মধ্যেও কিন্তু এম দেওয়া আছে, আবার এইখানেও যদি এম লিখি তাহলে একটু সমস্যা হয়ে যাচ্ছে, তাহলে আমরা এটাকে এম ওয়ান দিয়ে দিলাম, এম ওয়ান। তাহলে এখন দেখো এই যে রেখাটা পাইলাম, এই রেখাটা কোন রেখাটা পাইলাম, যদি আমি বলি যে এটা হচ্ছে এ বিন্দু আর এটা হচ্ছে ডি বিন্দু, এটা হচ্ছে কি বি বিন্দু, এটা সি বিন্দু, তাহলে বিসি রেখার উপর লম্ব রেখাটা এডি, ওই এডি রেখার সমীকরণ এটা পাইলাম। এটা হচ্ছে এডি রেখার সমীকরণ যার ঢাল হচ্ছে এম ওয়ান। তো এটাকে যদি আমি এক নম্বর সমীকরণ দিয়ে দেই এবং আরেকটা যে রেখাটা আছে y equal to m x plus a by m, এটাকে দুই নম্বর সমীকরণ দিই। দেখো এই দুইটা রেখা কিন্তু একে অপরের উপর কি আছে, লম্ব আছে। যদি একে অপরের উপর লম্ব থাকে তাহলে আমরা বলতে পারি তাদের ঢাল দ্বয়ের গুণফল ইকুয়াল টু কি হবে, মাইনাস ওয়ান। তাহলে আমি এখান থেকে বলতে পারি m one into m equal to কত হবে, মাইনাস ওয়ান। এটা তাহলে আমরা যদি এখান থেকে এম ওয়ান এর মানটা বার করে নেই, এম ওয়ান ইকুয়াল টু আমাদের কি আসতেছে, মাইনাস ওয়ান বাই এম। তো এম ওয়ান এর মানটা আমরা এখানে বসাই দিতে পারি। যদি এই এক নম্বর সমীকরণে এম ওয়ান এর মান বসাই দিই তাহলে এখন দেখো এক নং হতে যদি বসাই দিই তাহলে এখানে কি আসতেছে y equal to M ওয়ানের মান হচ্ছে কি আমাদের minus one by m, minus one by m into x minus a. তো এটাকে একটু ক্যালকুলেশন করে নেই, ওয়াই ইকুয়াল টু আসতেছে minus x by m minus মানে প্লাস এ বাই এম এটা। তাহলে এখন দেখো এখানে হচ্ছে এটাকে আমি যদি তিন নম্বর সমীকরণ দিই তাহলে দেখো ওয়াই ইকুয়াল টু এটা হচ্ছে কি, আবার এখানে দুই নম্বর সমীকরণ ওয়াই। তাহলে আমি দুই এবং তিন হতে যদি সমাধান করি তাহলে কি পাবো, দুই ও তিন হতে, দুই ও তিন হতে কেন সমাধান করতেছি দেখো আমাদের কিন্তু দরকার কি এই পাদবিন্দুটা নির্ণয় করা। তো এই পাদবিন্দুটা যদি নির্ণয় করি তাহলে দুইটা সমীকরণ যদি আমি সমাধান করি তাহলেই তাদের ছেদবিন্দুটা পেয়ে যাব, তাহলেই আমরা কি পাবো পাদবিন্দু পেয়ে যাব। তাহলে এখন দুই এবং তিন হতে দুই দেখো ওয়াই এর মান হচ্ছে m x plus a by m, তাহলে এখানে লিখতে পারি m x plus a by m equal to এখানে ওয়াই এর মান মাইনাস এক্স বাই এম, তাহলে এখানে হচ্ছে minus x by m plus a by m, a by m. তো উভয় পাশে আমরা কি করতে a by m a by m বর্জন করতে পারি, তাহলে এখানে কি আসে এম এক্স এবং এই যে মাইনাস এক্স বাই এমটাকে যদি এদিকে নিয়ে আসি plus x by m equal to zero. তো এখান থেকে আমাদের কি আসতেছে কমন, এখান থেকে আমরা এক্সটাকে কমন নিতে পারতেছি, যদি এক্স কে কমন নেই তাহলে আসতেছে m plus one by m equal to zero, এটা হয়ে গেল। তো দেখো এইখান থেকে এমটাকে যদি ওইদিকে আমরা পার করে দিই বা এই সম্পূর্ণ রাশিটাকে যদি ওইদিকে পার করে দিই এক্স এর মান কত আসতেছে জিরো। তো এখানে আমাদের আসলো এক্স এর মান জিরো, এক্স এর মান আমরা কোথায় জিরো পাই, এক্স এর আমরা জিরো পাই ওয়াই অক্ষের মধ্যে। তো এটা বলছে কি দেখো যে বিন্দুটি ওয়াই অক্ষের উপর অবস্থিত এটা আমাকে দেখাইতে বলছে, বা পাদবিন্দুটি, এই যে লম্বের যে পাদবিন্দুটা সেই পাদবিন্দুটা যে ওয়াই অক্ষের উপর অবস্থিত সেটা কিভাবে দেখাবো, তাহলে ওইখানে যদি এক্স এর মানটা জিরো হয় তাহলেই সেটা লম্ব পাদবিন্দুটা ওয়াই অক্ষের উপর অবস্থিত, কারণ যদি এটা হয়ে থাকে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষে এক্স এর মান জিরো, তার মানে এক্স এর মান তো আমাদের জিরো আসছে, তার মানে সেটা ওয়াই অক্ষের উপর অবস্থিত। তাহলে আমরা এখানে বলতে পারি যে অতএব ওয়াই অক্ষের উপর অবস্থিত, ওপর অবস্থিত, এটাই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার।